রুটন মেডিকেল কলেজ হাসপাতালে সমস্ত জুনিয়র ডাক্তাররা মিলে আজকে এই সেনাবাহিনী কিছু ক্লোস্ট্রে উত্তর দিক এবং কয়েকটা দাবি নিয়ে এসেছিলাম সেখানে আমাদের সমস্ত দলের মোট 40 জন প্রতিনিধি দলের সাথে প্রত্যেকটি প্রতিনিধি দলের সাথে ভিতরে ডিএমই ডিএইচএস হেলথ সেক্রেটারি এবং প্রিন্সিপাল সেক্রেটারি অফ হেলথ সবাই একসাথে দেখা করেন আমরা এখানে এসেছিলাম নির্দিষ্ট কিছু দাবি নিয়ে আমরা কোনো জাস্টিসের প্রশ্নে স্বাস্থ্য ভবনের কাছে আসিনি কেননা আমরা জানি যে জাস্টিসের যে প্রশ্নটি সেটি অলরেডি কোর্টের তত্ত্বাবধানে রয়েছে সিবিআই কাজ চলছে আমাদের যে দ্বিতীয় দাবি ছিল যে সেই দিন রাতে যারা প্রিন্সিপাল তৎকালীন প্রিন্সিপাল তৎকালীন এমএসডিপি ডিন এবং তারা এবং চোদ্দ তারিখ অ্যাটাকের সময় যে প্রিন্সিপাল ছিলেন তাদের প্রশাসনিক ব্যর্থতার দায় নিয়ে তাদেরকে আর কোনোভাবেই তাদেরকে প্রশাসনিক ব্যর্থতার দায় নিয়ে সবাইকে যে পদত্যাগের যে দাবি আমরা করেছিলাম সেই ব্যাপারে স্বাস্থ্য ভবনের কি উত্তর এবং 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 ভবিষ্যতে তাদের যাতে কোনোভাবেই কোনো জায়গাকার প্রশাসনিক কোনো পদে না রাখা হয় তার যে ন্যায্য দাবি আমরা প্রথম দিন থেকে রেখে এসেছি সেটি আমরা রাখি খুব আশ্চর্যজনক ভাবে প্রথমে জানানো হয় যে এই দাবিগুলো প্রথম যে তারা নোট ডাউন করলেন যে হ্যাঁ আচ্ছা প্রথম তাহলে তোমাদের কথা আমরা কনসিডার করছি আমরা বলি যে আমরা এক ঘন্টা সময় দিচ্ছি আপনারা প্লিজ নিজেরা আলোচনা করুন এবং এবং বর্তমান যে প্রিন্সিপাল বর্তমান প্রিন্সিপাল আর করে বর্তমান প্রিন্সিপাল সুরিতা পাল যিনি দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন চোদ্দ তারিখের প্ল্যান মব অ্যাটাকের পর তিনি আর হসপিটালে আসছেন না আমাদের অভিভাবক যিনি আসছেন না অথচ আমাদের জুনিয়র ডাক্তাররা বলছেন যে তোমরা তো সেফ তোমরা এসো এই গোটাটার উত্তর চেয়ে আমরা এসেছিলাম কিন্তু যা ওই গোটা বৈঠকে যেটুকু থেকে আমাদের যে মনে হয়েছে যে স্বাস্থ্য ভবন অযথা প্রশাসনিক জটিলতার দোহাই দেখিয়ে ব্যাপারটিকে দীর্ঘায়িত করতে চাইছেন এবং আমাদের মনে হয়েছে কোন একটা চাপের কাছে স্বাস্থ্য ভবনে অসহায় যে এই কোনো সামান্য দাবিটুকু আমরা জাস্টিস চাইতে আজকে স্বাস্থ্য ভবনে আসিনি আমরা চাইছিলাম যে আমাদের যে সামান্য দাবি ছিল যে এই যে পদগুলোতে যে লোকগুলো ছিলেন তাদের যাতে প্রশাসনিক ব্যর্থতার দায় স্বাস্থ্য ভবন স্বীকার করুক এবং তাদের যাতে আর কোনোভাবেই কোনোদিন প্রশাসনিক পদে না রাখা হয় কিন্তু আমাদের মনে হয়েছে আমাদের এই সামান্য দাবি আমরা এতক্ষণ অপেক্ষা করার পরেও তারা মেনে নিতে পারলেন না ওনারা ভারবাল অ্যাসিউরেন্স দিয়েছেন যে দেখছি দেখব কিন্তু আমাদের মনে হয়েছে যে স্বাস্থ্য ভবন কোনো একটাভাবে অসহায় তো আজকে আমরা স্বাস্থ্য ভবনের সাথে এই বৈঠকে অত্যন্ত হতাশ এবং আমরা বারবার জানাতে চাইছি আমাদের ন্যায় যে আন্দোলন সেই আন্দোলন কিন্তু আমরা একই ভাবে চালিয়ে এক ঘন্টা আল্টিমেটাম দিয়েছিলেন। কি এক ঘন্টা? তাদের যে পক্ষেতে আমরা এক ঘন্টা আল্টিমেটাম পদ্ধতিක් দিয়েছিলাম। ওনারা বলেছিলেন আমরা দেখছি। আমরা এক ঘন্টা পর দেখলাম পুরো সদুত্তর তারা দিতে পারছেন না। আমরা এখান থেকে বেরিয়েছি। আমাদের মনে হয়েছে ওখানে আরও বেশি আলোচনা করে দীর্ঘায়িত করা আমাদের আন্দোলনের সময় নষ্ট। আমাদের মনে হচ্ছে এই যে আজকে আমরা এত পাঁচ হাজার ছ হাজার ডাক্তাররা মিলে এলাম এবং তাদের রিপ্রেজেন্টেটিভরা ভেতরে এলাম এবং মানে আমরা জানি এর আগে অনেক কিছু দাবি যেমন আমাদের চার ঘন্টার মধ্যে অন্য একটি কলেজের প্রিন্সিপাল করে দিলাম কিন্তু অথচ এই ক্যামেরায় আমরা দাবিগুলো নিয়ে এসছি সেইগুলো ওনাদের বাঁচতে এত সময় এত প্রশাসনিক জটিলতা কেন আমরা বুঝতে পারলাম না স্পষ্টতই আমরা এই যে আমাদের বৈঠক হলো তাতে আমরা খুবই হতাশ এবং আমাদের স্বাস্থ্য ভবন খুব অসহায় আমাদের দাবিগুলো যদি দেখেন সেই দাবিতে পরিষ্কার লেখা আছে যে আমরা কি চাই সেগুলো লেখা আছে এবং এটার সাথে আমাদের আন্দোলনের কিন্তু কোনো যোগ নেই আমাদের আন্দোলনের যে মূল দাবি জাস্টিস সেইটা চাইতে কিন্তু আমরা এখানে আসেনি এটা গেল প্রথম কথা তাই এখানে কি সিদ্ধান্ত হলো সেই অনুযায়ী আমাদের আন্দোলন কিভাবে চলবে তার উপর নির্ভর করছে না কালকে সুপ্রিম কোর্টের হিয়ারিং আছে আবার কালকে সুপ্রিম কোর্ট সিবিআইয়ের কাছে জানতে চেয়েছে কালকে আমরা দেখব কি হচ্ছে সিবিআই কি উত্তর দিচ্ছে তারপরে আমাদের আন্দোলনের নেক্সট যে কর্মসূচি সেটা আমরা জানাব আপনাদের প্রিন্সিপাল নেই যে দাবি ছিল আপনাদের এখন সে বিষয়ে কি কথা হলো সেই বিষয়েও বলেছি সেই বিষয়ে উনি কিছুই বলতে পারলেন না নিরুত্তর থাকলেন একদম বললেন যে দেখছি দেখো এগুলো তো আমরা ডে ওয়ান থেকে শুনে আসছি তারপরেও যে কেন এত মানে কি বলবো এগুলোতে আমরা মানে মানে আমরা কিছু উত্তর পাইনি বেশি আপনাদের কাছে কর্তৃপক্ষ বিকল্প প্রস্তাব পাঁচ হাজারের উপর মানুষ তারপরে আমাদের আন্দোলনের নেক্সট যে কর্মসূচি সেটা আমরা আপনাদের প্রিন্সিপাল নেই যে দাবি ছিল সেই বিষয়ে বলেছি সেই বিষয়ে উনি কিছুই বলতে পারলেন না নিরুত্তর থাকলে একদম বললেন যে দেখছি দেখো এইগুলো তো আমরা ডে ওয়ান থেকে শুনে আসছি তারপরেও যে কেন এত মানে কি বলবো এগুলোতে আমরা মানে মানে আমরা কিছু উত্তর পাইনি বেশি কর্তৃপক্ষ প্রস্তাব কোন বিকল্পিকার পর আজকে পাঁচ হাজারের উপর মানুষ মানুষ নয় বেশিরভাগই ডাক্তার আছেন কিছু সাধারণ মানুষ আছেন তারা যে এই তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার হেঁটে হেঁটে এখানে এলাম তাহলে আমাদের কি হলো আমরা তো খুব ছোট্ট কিছু দাবি নিয়ে এসেছিলাম মহামারী মানে এমন কিছু তো দাবি নিয়ে আসেনি যে আমাদেরকে এইটা করে দিতে হবে ওইটা করে দিতে হবে এই দাবিগুলো আমাদের প্রথম থেকে ক্লিয়ার যেখানে চার ঘন্টার মধ্যে একটা অর্ডার পাস হয়ে যেতে পারে যেখানে খুব ইমিডিয়েটলি বিভিন্ন প্রফেসরকে ট্রান্সফার করিয়ে আবার সেই ট্রান্সফারের অর্ডার উইথড্র করে নেওয়া যেতে পারে তাহলে এই ছোট্ট ছোট্ট কিছু দাবি মানতে এত সময় কেন আমরা বুঝতে পারলাম না স্পষ্টতেই আমরা খুবই হতাশ এবং আমরা মনে করি আমাদের এই আন্দোলনে যারা আছেন আপনারা সবাই আমার মনে হয় যে স্বাস্থ্য ভবন খুব অসহায় নতুন তিনি কোন কথা বলছেন না আপনারা বলছেন যে কোনো চাপের কাছে নথি স্বীকার করছে স্বাস্থ্য ভবন কোন চাপ সেটা আপনারা স্বাস্থ্য ভবনকে জিজ্ঞাসা স্বাস্থ্য ভবনকে প্রশ্ন করুন

ودي مان ودي مان ودي مان اڑ مان ودي مان کوئی مان